এই 14ই সেপ্টেম্বর মানে আগামীকালকে ছিল পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা। তো আমরা দেখলাম পশ্চিম জেলার ক্ষেত্রে একটা এই কর্মসূচি করার ক্ষেত্রে একটা তালবাহানা, হয়তো প্রচার প্রস্তুতি ইত্যাদি দেখা মনে হয়েছে যে এখানে একটা মানে বিশাল একটা সমাবেশ হবে। আমরা কয়ে দিছিলাম যে আমাদের 500-600 লোক হবে। তো এর মধ্যে আমরা দেখলাম এটা নিয়ে অনুমতি দেওয়ার প্রশ্নে একটা তালবাহানা, last working day কালকে গেছে, কালকে পর্যন্ত এটা নিয়ে আমাদের ঝুলিয়ে রাখছে এবং শেষ মুহূর্তে তাও আমাদের অফিসিয়ালি জানাইছে না, আমরা আমাদের সোর্স মাধ্যম জানছি যে এটা যে ইয়ে করা হলো, মানে আপনার পূজা, এটা দেওয়া হবে না পারমিশন। এখন এই পরিস্থিতিতে দাঁড়াইয়া আমরা সারা রাজ্যে এই কর্মসূচি হয়েছে এবং কর্মচারীদের, শিক্ষক কর্মচারীদের মনের কথা, এই দাবিগুলো, এবং এটা আমাদের যে 31শে অক্টোবর 2025-এ আমাদের ফিনান্স কমিশনের রিপোর্ট সাবমিট হবে এবং এটার পর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার কোন রাজ্যের জন্য কি বরাদ্দ করবেন এটা নির্ধারিত হবে। এর আগে আমাদের এই যে বকেয়া ডিএ এবং পেনশনারদের বকেয়া ডিআর, ডিয়ারনেস রিলিফ এবং যে ন্যূনতম পেনশনের যে দাবিগুলো আছে, অন্যান্য যে দাবিগুলো আছে, এগুলো যদি আমাদের না মিটাইয়ে দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, তাইলে কমিটেড এক্সপেন্ডিচারের মধ্যে এটা অন্তর্ভুক্ত হবে না, যার ফলে এটা দারুণভাবে আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হইব এবং রাজ্যের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হইব। এই কারণেই আমরা এই কর্মসূচিটা রাখছিলাম। এখন আমরা মনে করতেছি যে রাজ্য সরকার এই দাবিগুলো পূরণে ইচ্ছুক না। কেন আমরা আগে অভ্যস্ত বছরে দুইবার ডিএ পাইয়া, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়া, ড্রাইং হার্নেসের একটা ফেসিলিটি পাইয়া আমরা অভ্যস্ত। 18 সালের পর থেকে আমাদের সমস্ত কিছু কাইড়া নেওয়া হয়েছে, পেনশন কাইড়া নেওয়া হয়েছে, অনেক কিছু অধিকার আমাদের কাছ থেকে কাইড়া নেওয়া হয়েছে এবং নতুন করে কোনো কিছুই সেখানে দেওয়া হইতেছে না। এই পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের শিক্ষক কর্মচারীরা সবাই কিন্তু প্রথম প্রথম অতটা ভাবে অগ্রসর হইতেন না, কিন্তু এই জেলা ভিত্তিক যে গণ অবস্থানের কর্মসূচির মধ্য দিয়ে দেখছি আমরা সারা রাজ্যে সবাই ঐক্যবদ্ধ আন্দোলন করতে ইচ্ছুক এবং বাইরে আইতে ইচ্ছুক এবং সরকারের কাছে দাবি জানাইতে ইচ্ছুক। এটার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্যই 7 তারিখের রিপোর্টের ভিত্তিতেই নিশ্চয়ই আমরা মনে করতেছি যে 14 তারিখের সমাবেশটাকে সেখানে আটকানোর চেষ্টা করছে রাজ্য প্রশাসন ঘুরাইয়া। এমনি তো কইতে পারে না, যখন আমাদের প্রতিনিধিরা গিয়ে দেখা করছে কর্তৃপক্ষের সঙ্গে, তখন তারা সম্মতি দিছে যে এটা দিব। সন্ধ্যা 7টায় সম্মতি দিছে, কিন্তু রাত 9:30টা পর্যন্ত দেখা গেল তার কোনো পজিটিভ সাইন আমরা দেখলাম না এবং আরক্ষা প্রশাসন থেকেও সাহায্যের প্রতিশ্রুতি আমরা পাইলাম না। বাধ্য হয়েই আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সারা রাজ্যের যে শিক্ষক কর্মচারী, পশ্চিম ত্রিপুরা জেলার যে শিক্ষক কর্মচারী, তাদের কাছে এই বার্তাটা দিতে চাইতাছি যে আপাতত আমরা এটা স্থগিত রাখলাম, কিন্তু আগামী দিনে আমরা চুপ করে থাকবো না। কারণ এটাই প্রথম ঘটনা না, আমাদের সারা দেশে কোথাও যখন বাধা দেওয়া হয় না, আমাদের যে 9 জুলাই ধর্মঘট, সেই ধর্মঘটের আগে যে 7ই জুলাই মিছিল, সেটারে বাধা দেওয়া হয়েছে। শিক্ষকদের একটা ন্যায্য দাবি দেওয়ার ভিত্তিতে তাদের মিছিল, সেটা 19শে অগাস্ট, সেটা সারা রাজ্যে একটা দারুণ প্রস্তুতি। হ্যাঁ, এই যে শিক্ষাকে বেসরকারিকরণ করার বিরুদ্ধে এবং স্কুলগুলি বন্ধ কইরা দেওয়ার বিরুদ্ধে একটা বিশাল মিছিল সেখানে হওয়ার কথা, সরকার সেটা বাধা দিয়ে আটকাই দিছে। এবং এর আগে 29শে অগাস্ট আমাদের একটা কর্মসূচি ছিল, অষ্টম বেতন কমিশন গঠন করো, এটার কাজ তো শুরু হয়ে যাবো গা ইয়ের থেকে, 2026-এর ইয়ের থেকে, কি বলে, 1st জানুয়ারির থেকে এটা শুরু হয়ে যাবো গা। এখন পর্যন্ত কোনো হেলদোল নাই। সপ্তম পে কমিশনের পাওনা বকেয়া তো এটি 18 সালের আগে রঙিনভাবে ছাপাইয়া সবার মধ্যে মোহ সৃষ্টি করিয়া একটা পরিবর্তন আনতে বাধ্য হয়েছে, কিন্তু পরিবর্তন তো ইতিবাচক পরিবর্তন হয়েছে না। এ রাজ্যের শিক্ষক কর্মচারী সাধারণ মানুষ এটা বুঝা হাড়ে হাড়ে উপলব্ধি করতেছে এবং এটা পথে ঘাটে সর্বত্র এটা বলাবলি করতেছে। এই অভিজ্ঞতার থেকে কিন্তু মানুষ এখন ঘুরে দাঁড়াইতেছে। এটারে হয়তো শাসক বা সরকার পক্ষ ভয় পাইতেছে, কর্মচারী সমন্বয় কমিটির আন্দোলনে ভয় পেয়েই এই পদক্ষেপটা নিছে। তো আমরা এটা বলতে চাই যে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের সারা রাজ্যের যে শিক্ষক কর্মচারী মানুষের যে কথা, সেই কথা আমরা পৌঁছাই দিব এবং এই দাবি পূরণের লিগে আমরা এই পূজার পরেই আমরা আবার বড় ধরনের আন্দোলনের দিকে আমরা অগ্রসর হব।